সন্ধ্যাবেলায় এই চারটি কাজ করা মহাপাপ, মা লক্ষ্মী চিরতরে ঘর ত্যাগ করেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে দিনের প্রতিটি প্রহর বা সময়ের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। বিশেষ করে সন্ধ্যাবেলা বা গোধূলি লগ্নকে মনে করা হয় সবথেকে শক্তিশালী সময়। এটি এমন এক সময় যখন দিন শেষ হয় এবং রাত্রি শুরু হয়। শাস্ত্রমতে এই সময়টি হল সন্ধ্যা দেবীর আরাধনার সময়। কথিত আছে, সমুদ্র মন্থন শেষে যখন মা লক্ষ্মী আবির্ভূত হয়েছিলেন, তখন থেকেই তিনি ভক্তদের পরীক্ষা করতে এবং আশীর্বাদ দিতে মর্তে বিচরণ করেন। কিন্তু আমাদের আধুনিক জীবনযাত্রায় আমরা এমন কিছু কাজ করে ফেলি যা আমাদের অজান্তেই ঘোর অমঙ্গল ডেকে আনে। আজ আমরা আলোচনা করব এমন চারটি বিশেষ কাজ নিয়ে যা সন্ধ্যাবেলায় করলে আপনার সঞ্চিত অর্থ জলের মতো বেরিয়ে যাবে এবং সংসারে অভাব অনটন নিত্য সঙ্গী হবে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই নিয়মগুলো মেনে চললে আপনার ভাগ্য বদলে যেতে বাধ্য। এক, গোধূলি বেলায় নিদ্রা বা ঘুমানো। প্রথম এবং প্রধান ভুলটি হলো সন্ধ্যাবেলায় ঘুমানো। হিন্দু শাস্ত্র অনুযায়ী সন্ধ্যাবেলা হলো দেবতাদের আগমনের সময়। পুরাণে উল্লেখ আছে যে সন্ধ্যাবেলা স্বয়ং মহাদেব তার রুদ্রমূর্তি নিয়ে পৃথিবী ভ্রমণে বের হন। এই সময় যারা আলস্যবশত বিছানায় পড়ে থাকেন তাদের ওপর দেবতারা অত্যন্ত রুষ্ট হন। এটি দারিদ্র্যের লক্ষণ হিসাবে ধরা হয়। আয়ুর্বেদ শাস্ত্র মতেও সন্ধ্যাবেলা ঘুমানো শরীরের জন্য ক্ষতিকর। এই সময়ে ঘুমালে হজম শক্তি কমে যায়, মেদ বৃদ্ধি পায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস পায়। যদি কোনো কারণে খুব ক্লান্ত লাগে তবে শুয়ে না থেকে সোফায় বসে বিশ্রাম নিন বা একটু হাঁটাচলা করুন। তবে সূর্যাস্তের ঠিক আগে বা পরে অন্তত এক ঘন্টা বিছানায় পিঠ ঠেকানো থেকে বিরত থাকুন। মনে রাখবেন, সন্ধ্যার আলস্যই হলো অলক্ষ্মীর প্রবেশের দরজা। দুই, গৃহ পরিষ্কার এবং আবর্জনা বাইরে ফেলা। অনেকের অভ্যাস থাকে অফিস থেকে ফিরে বা কাজ শেষে সন্ধ্যাবেলা ঘর ঝাড় দেওয়া বা নোংরা পরিষ্কার করা, কিন্তু বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে এটি কঠোরভাবে নিষিদ্ধ। আমাদের শাস্ত্রে ঝাড়ু বা কুলাকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে পূজা করা হয়। সন্ধ্যাবেলা যখন প্রদীপ জ্বালানো হয় তখন ঘর থেকে ধুলোবালি বা আবর্জনা বাইরে ফেলার অর্থ হলো নিজের ঘর থেকে মা লক্ষ্মীকে বিদায় দেওয়া। যদি ঘর পরিষ্কার করতেই হয় তবে বিকেলের মধ্যে সেরে ফেলুন। সূর্যাস্তের পর থেকে কোনো কিছু বাইরে ফেলা মানে হলো আপনার গৃহের ধন সম্পদ ও ইতিবাচক শক্তিকে বাইরে বের করে দেওয়া। যদি কোনো অনুষ্ঠান থাকে বা ঘর নোংরা হয়, তখন ঘর ঝাড় দিন ঠিকই, কিন্তু ময়লাগুলো ডাস্টবিনে বা ঘরের এক কোণে রাখুন। পরের দিন ভোরে সূর্যোদয়ের পর তা বাইরে ফেলুন। এতে আপনার গৃহের সমৃদ্ধি বজায় থাকবে। তিন, অর্থ এবং সাদা রঙের জিনিস লেনদেন। সূর্যাস্তের পর আমাদের বড়রা বলতেন কাউকে টাকা ধার দিতে নেই। এর পেছনে গভীর আধ্যাত্মিক কারণ রয়েছে। মনে করা হয় সন্ধ্যাবেলায় টাকা বা ধন সম্পদ কাউকে ধার দিলে তা আর ফিরে পাওয়া যায় না। মা লক্ষ্মী চঞ্চলা, তাই এই বিশেষ সময় অর্থ বের করে দিলে তিনি স্থায়ীভাবে ঘর ছেড়ে চলে যান। শুধু টাকাই নয়, শাস্ত্রমতে সন্ধ্যাবেলা কাউকে দুধ, দই, চিনি বা নুন দিতে নেই। সাদা রঙের এসব জিনিস চন্দ্র এবং শুক্র গ্রহের সাথে সম্পর্কিত। শুক্র হল সুখ সমৃদ্ধির কারক গ্রহ। সন্ধ্যাবেলায় এইসব জিনিস অন্যকে দান করলে নিজের ঘরের শুক্র দুর্বল হয়ে পড়ে, ফলে সংসারে স্বামী স্ত্রীর কলহ বৃদ্ধি পায় এবং অকারণ খরচ বাড়তে থাকে। তাই প্রতিবেশীর প্রয়োজন থাকলেও সূর্যাস্তের পর সাদা জিনিস বিনিময় এড়িয়ে চলুন। চার, অশুভ কথা এবং কলহ। সন্ধ্যাবেলা হলো সেই সময় যখন আমাদের ঘরের পরিবেশ সব থেকে শান্ত থাকা উচিত। শাস্ত্রে বলা হয় সন্ধ্যাবেলায় আমাদের জিহ্বায় মা সরস্বতী অবস্থান করেন। এই সময় আমরা যা বলি তা ফলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই সময় কাউকে গালমন্দ করা, কারো ক্ষতি চাওয়া বা কান্নাকাটি করা অত্যন্ত অশুভ। যে বাড়িতে সন্ধ্যাবেলায় শঙ্খ বাজে না বা ঠাকুর ঘরে প্রদীপ জ্বলে না, বরং পরিবারের সদস্যদের মধ্যে চিৎকার চেঁচামেচি হয়, সেখানে নেতিবাচক শক্তি বা অলক্ষ্মীর প্রভাব পড়ে। করণীয়: এই সময় উচ্চস্বরে গান বাজনা না করে ধীর স্থিরভাবে ভগবানের নাম নিন। যদি মন্ত্র জপ করতে নাও পারেন, তবে অন্তত পরিবারের সবাই মিলে কিছুক্ষণ শান্ত হয়ে বসুন। এতে গৃহের বাস্তুদোষ কেটে যায় এবং মনে শান্তি আসে। এই চারটি কাজ ছাড়াও সন্ধ্যাবেলায় পড়াশোনা করা, চুল কাটা বা নখ কাটাও নিষিদ্ধ।
আপনি যদি চান আপনার গৃহে সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকুক, তবে আজ থেকেই এই ভুলগুলো শুধরে নিন। মনে রাখবেন, শৃঙ্খলাবদ্ধ জীবনই হলো উন্নতির চাবিকাঠি। সন্ধ্যার সময় প্রতিদিন বাড়িতে অন্তত একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মা লক্ষ্মীর আরতি করুন। আপনার বিশ্বাস এবং ভক্তি আপনার পরিবারকে রক্ষা করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আমাদের এই শাস্ত্রীয় নিয়মগুলি যদি আপনার ভালো লাগে এবং উপকৃত হন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলের মঙ্গল হোক।